মানিক হচ্ছে ওটার প্রেক্ষিতে একটা লিগ্যাল নোটিশ দিয়েছে। মানে মানে অনেকেই ভাবে যে আপনি খুব বড় একজন মানুষ।
জাগো এফএমের এক আয়োজনে অতিথি হিসেবে ছিলেন ভাইরাল উপস্থাপিকা দিপ্তি চৌধুরী। আর তাকে প্রশ্ন করেছেন আরও একজন পরিচিত মুখ আর জে সমৃদ্ধি তাবাসসুম। দীপ্তিকে প্রশ্ন করা হয়, অনেকেই বলে আপনাকে দেখে আরও বেশি বয়স্ক মনে হয়, যদিও আপনার বয়স এতটাও বেশি নয়।
আমার মনে হয় যে মানুষ আসলে বড় হয় অভিজ্ঞতা দিয়ে। যদি আপনি আপনার বয়স ৫০ হয় এবং আপনি জাস্ট একটা পাড়া কিংবা একটা বাড়ির বাইরে খুব একটা যাননি বা খুব বেশি মানুষের সঙ্গে মেশেননি বা জীবনের অনেক ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে যাননি, আপনার বয়স আসলে অত বেশি হবে না।
হুম, হুম। হুম।
এবং আপনি যদি অনেক ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান, অনেক মানুষের সঙ্গে মেশেন, পৃথিবীটাকে অনেকখানি দেখেন, আমার মনে হয় সেক্ষেত্রে আপনার বয়স অনেকখানি বেশি হবে। আমার বায়োলজিক্যাল বয়স হ্যাঁ, আপনার তথ্য অনুযায়ী একটু কম। অভিজ্ঞতার বয়স খুব একটা কম বলে মনে করি না।
হুম, হুম।
আপনি একটি পলিটিক্যাল প্রোগ্রাম হোস্ট করেন, আপনি খুব পার্সোনালিটি ধরে রাখেন, এরকম কথায় দিপ্তি চৌধুরী বলেন।
বুদ্ধিবৃত্তিক অন্যান্য টক শো কিংবা বিনোদনের শো সেগুলোও করে থাকি।
হুম, হুম।
যেমন তারকা কথন নামে আমি একটা সেলিব্রিটি টক শো করি, গান দিয়ে সুর নামে একটা শো করি আমি। সেই জায়গাতেও আসলে মানে পার্সোনালিটি ধরে রাখার চেষ্টা করি। এটার জন্য আলাদাভাবে কোনো পার্সোনালিটি আমি গেইন করি না। আমি যা, আমি সব জায়গায় সেটাই থাকার চেষ্টা করি।